আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জিহান, সোনালী টিভি থেকে এসেছি।
সে প্রতিদিন এসে আমার বাগান আগে, আমার পকেটে খুলে আগে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আমি সোনালী টিভির সাংবাদিক মোহাম্মদ রাইতুল ইসলাম। গত রাত 23শে জুন জানা গেছে যে সুপারি চুরি করতে গিয়ে ধরা খেয়েছে এক যুবক। তাদের পরিচিতি এখন আমরা জানতে পারি নাই। এ নিয়ে বিস্তারিত বলবেন মোহাম্মদ জিহানুল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জিহান, সোনালী টিভি থেকে এসেছি। আমি জানাবো যে এক যুবক সুপারি চুরি করতে গিয়ে ধরা খেয়েছে, আর ওদের কাছ থেকে জানবো এই সুপারি চোরকে কিভাবে ধরেছে। ভাই, আপনারা এই সুপারি চোরকে কিভাবে ধরতে পেরেছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমি ওনাকে ধরেছি, উনি সবসময় আমাদের মালিকের সুপারি চুরি করে, তারপরে পুকুর পাড়ে হাগে, উনি নারিকেল সুপারি অনেক কিছু চুরি করে। ওনারা আমি ধরতে পারি না, আজকে ধরতে পেরেছি অনেক কষ্ট করে। তো ওই আপনাদের কাছে বলতে চাই প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ওনাকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবেন।
এই গাছের মালিককে আপনি কি এটা কিছু মতামত জানাতে পারবেন?
ওকে আমি কিছু করবো না, ওকে আমি এলাকার চেয়ারম্যান কাকা ওনার হাতে তুলে দিব। আর আমার আরেকটা কথা আছে যে, আমাদের এমন পর্যায়ে দাঁড়িয়েছে তারা ঘুষ খাইতে খাইতে এলাকার মানুষদের খবরটা না।
হ্যাঁ বলেন।
যেমন এই মানুষটা ও চোর হলো কিন্তু তাকে ভদ্র ছিল, তার নিজস্ব একটা বাথরুম নেই। সে প্রতিদিন এসে আমার বাগান আগে, আমার পকেটের ফুলে আগে, আমার নারকেল গাছের আগা থেকে দিয়েছিল। এগুলো নিয়ে আমি অনেকবার কাকা এটার কোনো ভিড় করো না। আশা করি আমরা সামনে থেকে ভালো কিছু আশা করতে পারি। ইয়া থেকে আমাকে বিদায় দেন, আমি একে নিয়ে চেয়ারম্যান সাহেবের কাছে নিয়ে যাই।
হ্যাঁ, তুমি বারবার কেন এই সুপারি চুরি করো, সুপারি গাছটা হেগে দাও কেন, এটা কারণ কি?
আমার ঘরে চাল নেই, ডাল নেই, আর আমি বেশি গাছ চুরি করি না। হাসতে গেলে আমি এই 12-13টা গাছে পাই।
আমার নিজেরও তো 12টা গাছ আছে। তুই
এখন আপনারা ওকে কি করবেন?
আমি একটু আগে কাকা লাগে কথা বলছি, কাকা কইছে তার লোক পাঠাবে, লোক পাঠাবে, তার নিয়ে যাবো। আবার কথা তুই আমার গাছ
হ্যালো গাইস, তারা বলেছে চোরকে ইসমাইল মেম্বারের হাতে তুলে দিবে। এখন ইসমাইল মেম্বার বলেছে তার একটা প্রতিনিধি মানুষ পাঠাবে তার হাতে চোরকে তুলে দেওয়ার জন্য। দর্শক, এখন আমরা এলাকার চেয়ারম্যানের কাছ থেকে কিছু কথা শুনবো, সে এই চোরকে নিয়ে কি করতেছে। আসুন আমার কিছু হয়েছে। হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আপনি ওকে কি করতে চান?
এর তো বেয়াদব, অমানুষ, লুচ্চা, গুন্ডে, বাগান বাগান আগে ভালো না দেখতে নিয়ে গুন্ডে।
গান লাগে
আমি একলা কইতাম, এখন আমি ভালো হয়ে গেছি।
আয়া গান লাগে ভাই।
তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকের জন্য আমরা আমাদের সংবাদ শেষ করছি। সোনালী টিভি উগান্ডা।